রংপুর জেলার কাউনিয়া উপজেলার ভাইয়েরহাট হতে আজম খাঁ প্রাইমারি স্কুল পর্যন্ত দু হাজার দুশো মিটার রাস্তা পাকাকরণ কাজ চলমান। বাজেট দুই কোটি উনত্রিশ লক্ষ। কার্পেটিং হয়েছে চারশো দশমিক আট শূন্য মিটার। এলাকাবাসীর অভিযোগ, চলমান রাস্তার কাজে নিম্নমানের মাল ম্যাটেরিয়াল ব্যবহার করার কারণে পাকা রাস্তার কার্পেটিং হাত দিয়ে তুলে ফেলা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায় দুই তিনজন ছেলে রাস্তার কার্পেটিং হাত দিয়ে নিমিষেই তুলে ফেলছে। তোলার সময় তাদের বলতে শোনা যায় যে রাস্তার কাজ শেষে চব্বিশ ঘন্টার মধ্যে রাস্তা শুকিয়ে যাবে, কিন্তু বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেলেও এখনও রাস্তা নরম রয়েছে। এমনই একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওটি দেখে এলাকাবাসীর মনে ক্ষোভের সৃষ্টি হয়। তারা বলেন, এসব দেখার কেউ নেই, নিম্নমানের ইট খোয়া ব্যবহার করা হয়েছে, এমনকি কার্পেটিংয়ে ব্যবহার করা হয়েছে পরিমাণের চেয়ে অনেক কম মাল মেটেরিয়াল। এসব যেন সবার চোখের সামনেই হয়েছে, কিন্তু তদারকির দায়িত্বে যারা ছিলেন তারা কখনো এসে এসব নজরদারিতে রাখেনি। তারই কারণে ঠিকাদারি প্রতিষ্ঠান এভাবেই তাদের মন মতো কাজ করে গিয়েছেন। সরকারের কোটি কোটি টাকা তারা এই নিম্নমানের কাজ করে হাতিয়ে নিচ্ছেন।
উঠা ফেলছে। এই এই রাহান, তুলো তুলো ভাই, তুলো তুলো। ইঞ্জিনিয়ার আসতেছে একটু পর, তো দেখবেনি, তুলো তুলো, সব তো পুরাটাই তুলে রাখো। এই শালাগুলো ঠিক করতে হবে। দেখেন, ভাইরাট থেকে আজম খাঁ প্রাইমারি স্কুল যাওয়ার যে রাস্তাটা করতেছে নতুন রাস্তায় পিচ করছে, পিচে।
সব ইঞ্জিনিয়ারদের।